শীতে কি আপনি কোনো রকমের কোনো ফেস ওয়াশ মুখে লাগাতে পারছেন না? শীতের জন্য আপনাদের ওইদিকে লোশন এবং ক্রিম মাখতে মাখতে মুখটা কালচে হয়ে গেছে, কি মাখবেন কি ব্যবহার করবেন ভাবছেন, তাহলে এই ফেস প্যাকটা আপনার জন্য। ফেস প্যাকটা তৈরি করতেও কোনো পানি লাগবে না, ফেস প্যাকটা উঠাতেও কোনো পানি লাগবে না। বিনা পানিতেই আপনি ফেস প্যাকটা মুখ থেকে তুলে ফেলতে পারবেন। একবার লাগালেই দেখতে পাবেন মুখের সমস্ত ময়লা, কালো ধুলো, নোংরা, ক্রিম একদমই এক নিমিষে উঠে ত্বকটাকে চকচকে করে দেবে। ফেস প্যাকটা তৈরি করা যেমন সহজ, ব্যবহার করা তেমনি সহজ। রান্নাঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ফেস প্যাকটা আমি তৈরি করে দেখাবো। প্রথমেই নিয়ে নেবো এক চামচের মতো আটা, লাল গমের আটা হলে বেশি ভালো হবে। আটা কিন্তু সবার রান্নাঘরে অ্যাভেলেবেল আছে। আর দিয়ে দেবো তিন চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এখানে আপনার মুখের মুখ অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিকের কাজ করবে। হলুদের গুঁড়া আদিকাল থেকেই কিন্তু ভেতর থেকে ত্বক পরিষ্কার করার কাজে ব্যবহৃত হয়। যদি কস্তুরি হলুদের গুঁড়া একান্ত জোগাড় করতে নাই পারেন, তাহলে আপনারা এখানে রান্নার হলুদ দুই চিমটি অথবা তিন চিমটি ব্যবহার করতে পারবেন, কাঁচা হলুদের রসও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দেবো ভরে ভরে এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল যদি জমা থাকে একটু গরম পানির উপরে নাড়াচাড়া করলেই কৌটোটা দেখবেন গলে যাচ্ছে। নারকেল তেল কিন্তু আপনাদের এই শীতে ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বকে ফেটে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। এরপর আমি এখানে দিয়ে দেবো কয়েক ফোঁটার মতো লেবুর রস। লেবুর রস আছে ব্লিচিং প্রপার্টিজ, ভিটামিন সি, যেটা তোমাদের ত্বকের কাটা ছেঁড়া কালো দাগ পর্যন্ত উঠিয়ে দিতে সাহায্য করে এই লেবুর রস। লেবুর রস কালচে ভাব দূর করে ত্বকটাকে ফর্সা করার কাজে ব্যবহৃত হয়। লেবুর রস দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যতগুলো উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটি উপকরণ ঘরের উপকরণ, ন্যাচারাল উপকরণ। শীতে প্রত্যেকের ঘরে এগুলো থাকে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো গ্লিসারিন। যেহেতু প্রচুর শীত পড়েছে, অবশ্যই গ্লিসারিন ত্বকে লাগানো প্রয়োজন, যাতে ত্বক ফেটে না দেয়, কালচে না দেখা যায়, ত্বক যাতে খসখসে বা ধার ধার না হয়ে যায়, ত্বক যাতে মানে নরম সফট থাকে, বেবি সফট থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিও। শীতে যারা কোনো রকম কোনো ফেস প্যাক মাখতে পারছে না, তারা যাতে এই বিনা পানির ফেস প্যাকটা মেখে ত্বক পরিষ্কার রাখে। পরে ফেস প্যাকটা গোলানোর জন্য আমি কাঁচা দুধ ব্যবহার করবো। দুই চামচের মতো কাঁচা দুধ অল্প অল্প করে দিয়ে দিয়ে একটা ডো তৈরি করবো। এই ডোটা কিন্তু একদমই কোনো নরম হবে না, শক্ত একদম আঠালো আঠালো একটা ডো তৈরি করে নেব। একদম কাঁচা দুধ যদি ঘরে বাসায় না থাকে, জ্বালানো দুধ থাকলে সেটাও ব্যবহার করতে পারবে। দুধ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা তোমাদের ত্বকের কালচে ভাব দূর করে ত্বক উজ্জ্বল ফর্সা রাখবে সারা শীতে। যদি সকালবেলা ফেস প্যাকটা মাখো, সারাদিন ত্বক নিয়ে চিন্তা করতে হবে না। ত্বক থাকবে ময়শ্চারাইজ, ত্বক থাকবে সফট, ত্বক থাকবে নরম। বাইরে যাওয়ার আগে অবশ্যই ফেস প্যাকটা মেখে দেখো কতটা স্কিন পরিষ্কার। এটা কি শুধু স্কিন পরিষ্কার করবে সেটা না কিন্তু বন্ধুরা, স্কিনের যে অবাঞ্ছিত লোম আছে, মুখে যে লোমগুলো আছে যার জন্য তোমার মুখটা কালচে দেখা যায়, সেই লোমগুলোও কিন্তু তুলে দিতে সাহায্য করে। এই ফেস প্যাকটা মাখার এবং তোলার একটা পদ্ধতি আছে, সেটাও আমি বলে দেবো। এর জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ করছি। যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেস প্যাকটা মাখার পরে পনেরো থেকে বিশ মিনিট পর যখন শুকিয়ে যাবে, জাস্ট নিচের থেকে উপরের দিকে এভাবে এভাবে টেনে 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 উঠিয়ে ফেলবে। দেখো আমি যেভাবে ঘষা দিচ্ছি, এতে কিন্তু প্রত্যেকটা ফেস প্যাক উঠে যাচ্ছে। এটা উঠাতে কিন্তু আমার কোনো রকমের কোনো পানি প্রয়োজন হচ্ছে না, জাস্ট হাত দিয়ে ঘষে ঘষে উঠাচ্ছি। এতে তোমার মুখের অবাঞ্ছিত লোমও দূর হয়ে যাবে, ত্বকটা একদমই ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে। নিয়মিত এই শীতে সারা শীতে এই ফেস প্যাকটা অন্তত সপ্তাহে তিন দিন ব্যবহার করে ত্বক পরিষ্কার হবে।